বদরের যুদ্ধের ময়দানে হযরত আবু উবাদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী। যখন আমি আর আমার ভাই আলাউদ্দিন জিয়াদি সাহেব সহকারে বাংলাদেশের আরো অনেক অনেক নবী ওলি প্রেমিক ভাইদেরকে নিয়ে আমরা যখন মিশর, ফিলিস্তিন এবং জর্ডান সফর করেছিলাম, ওই সময় হযরত আবু উবাদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজারে মোবারক জিয়ারত করা নসিব হয়েছে। জোরে বলেন না মারহাবা। আবু উবাদা পিছে পিছে পিছে, আহারে জ্বালাইও না, জ্বালাইও না, জ্বালাইও না। আবু উবাদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বদরের যুদ্ধের ময়দানে তার নিজের পিতাকে হত্যা করেছিল নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে আসায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী গো, যদি দয়া করে আমার একটু অনুমতি দিতেন। নবীকে আবু বকর কিসের অনুমতি? হুজুর, একজনের গর্দান উড়াইতাম। আমার নবী কয়, আবু বকর, তুমি একজন নরম মানুষ, তুমি কার গর্দান উড়াইবা? আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীর খেদমতে দাঁড়ায়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নবী গো, আমার নবীর দুশমনের গর্দান উড়াইতে চাই। নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আবু বকর, মক্কার মানুষগুলারে আমিও চিনি, তুমিও চিনো। এই মুহূর্তে তুমি কার গর্দান উড়াইয়া দেওয়ার জন্য আমি রাসূলের কাছে অনুমতি চাইতেছ? আবু বকর রাদিয়াল্লাহু বলেন, নবী গো, আমার ছেলে আব্দুর রহমানের গর্দান উড়ানোর অনুমতি চাই। জোরে বল আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু পিতা হইয়া নিজের সন্তান আব্দুর রহমানের গর্দান উড়াইতে চায় নবীর জন্য। একজনে নিজের বাপের কেল্লা উড়াইয়া দিছে, আরেকজনে নিজের সন্তানের কেল্লা উড়ানোর জন্য নবীজির কাছে অনুমতি চায়। যুদ্ধের এক পর্যায়ে যায় নূর নবী কয়, আবু বকর, অপেক্ষা করো রে, অপেক্ষা করো, তোমার সন্তানের গর্দান তুমি উড়াইও না। আমার নবী সেদিন কেন এই কথা বলেছিলেন পরবর্তীতে তার প্রমাণ পাওয়া যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছেলে আব্দুর রহমান তিনি পরবর্তীতে অনেক গুরুত্বপূর্ণ ইসলামের দায়িত্ব পালন করেছেন।
আবু জাহেলের পোলা ইকরামায় মুসলমান হয়েছিল। আবু জাহেলের পোলা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছিল। যুদ্ধের শেষ পর্যায়ে কতগুলো কাফের আটক হয়েছে, সত্তর জন বন্দী হয়েছে, সত্তরটা মারা গেছে, বাকিরা বাইচা গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নূর নবী রাহমাতুল লিল আলামিন তাদেরকে নিয়ে একটা আলোচনা করলেন। আলোচনা করে নবী বললেন, যারা বন্দী হয়েছে তাদেরকে কি করব? আবু বকর রাদিয়াল্লাহু কয়, হুজুর শেষ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, হুজুর হুজুর তাদের কাছ থেকে একটা বিনিময় গ্রহণ করেন, মুক্তিপণ একটা বিনিময় নিয়া তারপর তা করে ছাইড়া দেন। ওমর রাদিয়াল্লাহু সাথে সাথে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদেরকে মুক্তিপণের বিনিময়ে মুক্ত করার প্রয়োজন নেই। আমার আরজি হলো হুজুর, আমার মামারে আমার হাতে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আকিলেরে আলী রাদিয়াল্লাহর হাতে দেন, যার যার আত্মীয় তার তার হাতে দেন। আল্লাহ রাসূলের দুশমনের উপহার গর্দান উড়ে দেওয়া হোক। আল্লাহু আকবার। সেদিন নবীজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দেন নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে থামাইছেন। নবীজি তার সঙ্গেও কথা বলেছেন। অবশেষে নবীজি হিকমতপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্ত নবীজি তাদেরকে কিছু মুক্তিপণের বিনিময় ছাড়ছেন, যাদের কাছে মুক্তিপণ নাই তাদেরকেও বিভিন্ন উপায়ে ছেড়েছেন। এরপরে নবী রহমাতুল্লিল আলামিন এইভাবে বদরের যুদ্ধের বন্দীদেরকে ছাড়লেন। এখান থেকে আমরা কি শিখলাম? আবু বকরের মতো নরম হইতে হইব, নবীর বিরুদ্ধে হইলে গরম হয়ে যাইতে হইব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো স্পষ্টবাদী নবীর দুশমনকে প্রতিহত করার মতো জবানি শক্তি, ইলমি শক্তি, শারীরিক শক্তি, জিহাদি চেতনা অন্তরে থাকতে হবে। আবার আমার নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ মোতাবেক নেতৃত্বে যারা আছেন তারাও যেটা ওমর সেটারও সামলাইবেন, যেটা আবু বকর সেটারও সামলাইবেন। আবার যারা নাকি দুশ্মনের রাসূল, দ্বীনের দুশমন, তাদের বিরুদ্ধেও হিকমতপূর্ণ হইলেও প্রতিবাদ করবেন। কোনো কিছুই করলেন না, খালি নরম নরম চিন্তা করতেছেন, অসুবিধা নাই, হেরা গরম আপনারা নরম, যে কোনো দিন ঘরে হান্দাইব, বিরিয়ানির ব্যাগ টুক কিন্না থুয়ে, গরু টরু কিন্না থুয়ে হেরা নিয়ে তো আইব। ঠিক কিনা বলে? রাগ করছেন, রাগ করছেন। ওনাদের চরিত্র এই বাইকের দেখো, এই বইটা লেখছে মোহাম্মদ রবিউল ইসলাম জিহাদি। এই বইটার ভিতরে, বইটার নাম হইল বলাৎকারের মুখোশ উন্মোচন। এই বইটার ভিতরে প্রায় নয়শো একাশিটা কই, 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 কই? প্রায় নয়শো একাশি কিংবা কিছু কম বেশি।